নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে ব্রেড, এটা ব্রাউন ব্রেড। আজকে ব্রেড দিয়ে আর রয়েছে তিনটে ডিম, ডিম দিয়ে একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। খুব চটজলদি বানানো হয়ে যায়। এটা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে খুব সহজে বানিয়ে দিতে পারেন। রেসিপিটি প্রথম থেকে দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। একটি পাত্রে আমি ব্রেডটাকে নিয়ে নেব। একটি পাত্রে ব্রেডটাকে নিয়ে নিয়েছি। এবার তিনটে ডিমকে আমি আস্তে আস্তে ফাটিয়ে নেব যাতে কুসুমটা ভেঙে না যায়, কুসুমটা যেন গোটা থাকে সেইভাবে ভেঙে নিতে হবে। এবারে আমি একটি পাত্রে কুসুমগুলোকে আলাদা করে তুলে নেব। খুব সাবধানে তুলে নিতে হবে। এবার পাউরুটিটাকে একটু সামান্য জল দিয়ে ভিজিয়ে নেব। এবার জলটাকে চিপে আমি ডিমের সাদার অংশের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে চিপে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ।
গোলমরিচ গুঁড়ো আর একটু দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে টেস্টটা খুবই ভালো আসবে। এবার সমস্ত কিছু ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি, আমি এখানে চিলি ফ্লেক্স ইউজ করলাম না বা লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স বা লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। মিশ্রণটা রেডি হয়ে গেছে। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি, একটু সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটাকে চারিদিকে ছড়িয়ে দেবো। এবারে পাউরুটির মিশ্রণটা এর উপরে দিয়ে দেবো। আমি তিনটে ব্রেকফাস্ট বানাচ্ছি। এবারে এর উপরে যে ডিমের কুসুমটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটা কুসুম ঘেটে গেছে, ওটাও দিয়ে দেবো। এর উপরে দিয়ে দেবো সামান্য লবণ।
আর দেব সামান্য গোলমরিচ গুঁড়ো, আর দেব অরিগ্যানো সামান্য। এবার এটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে রেখে হতে দেব। এবার এটাকে ঢাকনাটা খুলে নেব। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে দেব। এগুলোকে উল্টে দিয়েছি। এবার নিচের পোর্শনটাকে হতে দেব। এবার উল্টে দিয়ে দেখব যে রেডি হয়ে গেছে কিনা। দেখতেই পাচ্ছেন একদম ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি তৈরি হয়ে গেল ব্রেড দিয়ে একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি। এটা আপনাদের বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে অনায়াসে বানিয়ে দিতে পারেন। খুবই টেস্টি এবং হেলদি ব্রেকফাস্ট রেসিপি, আর খুব চটজলদি বানানো হয়ে যায়। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।